রিসেলিং ওয়েবসাইট কিভাবে কাজ করে সেটা আমি আজকে দেখাবো। সেটা হচ্ছে আমরা হচ্ছে রিসেলিং ওয়েবসাইটে আসার পরে মনে করুন reseller রিসেলিং ওয়েবসাইটে যখন লগ ইন রেজিস্ট্রেশন করবে তখন সে ড্যাশবোর্ড পাবে। সে ড্যাশবোর্ড থেকে সে তার নোটিশ বোর্ড, আয় ব্যয় হিসাব, রিটার্ন সব কিছু এখান থেকে দেখতে পারবে। তার নোটিশ বোর্ড থেকেই সব, সে নোটিশ বোর্ড থেকে সে অ্যাডমিনের কি কি রিকোয়ারমেন্ট আছে সেগুলা জানতে পারবে। যে আমি reseller হলে, এখানে আমি ক্লিক করে দেখাচ্ছি, reseller হলে কি কি জিনিস তাকে মানতে হবে সেটা এখানে লেখা থাকবে। অ্যাডমিনের এই জিনিসগুলো এখানে লেখা থাকবে। তারপরে সে কয় টাকা আয় করলো এবং সে কত টাকা উত্তোলন করলো সব এখানে, এই যে উত্তোলনটা এখানে লেখা থাকবে আর আয়টা এখানে থাকবে। তারপরে হচ্ছে নিচে হচ্ছে তার উত্তোলন হিস্টোরি লেখা থাকবে। তারপর হচ্ছে লেনদেনের হিসাব, কত টাকা কর্তন, রিটার্ন রিকোয়েস্ট, হ্যাঁ রিটার্ন যদি তার কোনো প্রোডাক্ট রিটার্ন চলে আসে তাহলে অ্যাডমিন তার থেকে নিতে পারবে, হ্যাঁ তার ব্যালেন্স থেকে নিতে পারবে বা সে আলাদাভাবে পরিশোধ করতে পারবে। যে রিটার্নটা, রিটার্ন যদি অ্যাডমিন রিটার্ন করে এখানে এসে জমা হয় তখন এখান থেকে সে ওটা পরিশোধ করে দেয়। যেটা যদি কাস্টমার যদি প্রোডাক্ট না নেয় সেটা রিটার্ন আসলে সেটা এখান থেকে পরিশোধ করে দেয়। আচ্ছা, এটা হচ্ছে এই সিস্টেম। আর হচ্ছে আমরা যখন হোম পেজ থেকে যখন reseller অর্ডার করবে কোনো প্রোডাক্ট, সেটা এখানে সিলেক্ট করার পরে এখানে সে অ্যাডমিন প্রাইস, তারপরে সে বিক্রয় মূল্যটা এখানে লিখবে। যে আমি যদি পাঁচশো টাকা লিখি তাহলে একশো নব্বই টাকা হচ্ছে তার প্রফিট। এবার আমি অ্যাড টু কার্ট করব, করলে অ্যাড টু কার্ট এখানে চলে যাবে। আমি যদি ভিউ কার্ডে করি কার্ডেও প্রফিটটা দেখতে পাবে। তারপর আমি চেক আউট করলে, প্রসেস টু চেক আউট করলে এখানে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। দেওয়ার পরে তারপরে হচ্ছে এখানে প্রফিটটা দেখা যাবে। এরপরে আমি ক্যাশ অন ডেলিভারি যদি চাই ক্যাশ অন ডেলিভারি, আমি যদি পেমেন্ট বিকাশে নগদে করতে চাই তখন এইভাবে এটা আসবে। এখান থেকে পূরণ করে প্লেস হোল্ডারে ক্লিক করলে এটা চলে যাবে। তা আচ্ছা, আমি একটা ডেলিভারি করি, সেটা হচ্ছে একটা অর্ডার করি। আচ্ছা, প্রোডাক্ট অর্ডার করি, এখান থেকে প্লেস হোল্ডারে ক্লিক করলে অর্ডার হবে। আগে আমি আমার অ্যামাউন্টটা আগে দেখে নিই। আমার ব্যালেন্সটা আছে তেরোশো টাকা, ঠিক আছে, উইথড্রটা আছে এক হাজার টাকা। আচ্ছা, এরপরে আমি এটা অর্ডার দিয়ে দিলাম, অর্ডারে ক্লিক করলাম, এখানে thank you পেজে আমার প্রফিটটা দেখাচ্ছে একশো নব্বই টাকা, ঠিক আছে। আচ্ছা, একশো নব্বই টাকা দেখাচ্ছে। এরপরে এখানে আসবো, এখানে আবার তেরোশো আর পরে এক হাজার। আচ্ছা, এটা আমি ইয়া করি, রিলোড দিই, তাহলে আমার এটা হবে কত, চোদ্দোশো নব্বই টাকা, ঠিক আছে। এটা আমার মানে প্রফিটটা এখন এইখানে যোগ হবে চোদ্দোশো নব্বই টাকা। সেটা এখন যোগ হবে না যতক্ষণ পর্যন্ত অ্যাডমিন কমপ্লিট না দেখাবে। মানে হচ্ছে অ্যাডমিন যখন, reseller যখন একটা প্রোডাক্ট অর্ডার করে তার কাস্টমারের জন্য, তখন সেটা অ্যাডমিন প্যানেলে যাবে। অ্যাডমিন যদি অ্যাপ্রুভ যেদিন করবে সে মানে প্রোডাক্ট কাস্টমারের কাছে পাঠাবে, পাঠানোর পরে প্রোডাক্টটা কাস্টমার হাতে পাবে, টাকা দিবে, তখন সে অ্যাক্টিভ করবে। অ্যাক্টিভ করলে আপনার ব্যালেন্সে সেটা যোগ হয়ে যাবে। তাহলে আমি সেটা করি, মনে করলেন এখন প্রোডাক্টটা পেয়ে গেল কাস্টমার, প্রোডাক্টটা পাইছে। আমি এখন কি করব, ও কমার্সে আসবো, অর্ডারে আসবো। অর্ডার আসার পর দেখবো তো এটা প্রসেসিং। হ্যাঁ, প্রসেসিং করলে এটা প্রসেসিং এ যে পাঁচশো আশি টাকা, ডেলিভারি খরচ আশি টাকা, আর হচ্ছে পাঁচশো টাকা অর্ডার। আচ্ছা, এখানে আমি আর একটু দেখাই। এখানে হচ্ছে আমি যে অর্ডারটা করছি এটা হচ্ছে এটা এটা হচ্ছে আঠাইশ নয়শো তেরো। আচ্ছা, এটা পাঁচশো আশি টাকা। এটা ভিউ দেখি, ভিউ দেখলে বোঝা যাবে যে আমার একশো নব্বই টাকা প্রফিট। হ্যাঁ, আমি একটা অর্ডার করছি পাঁচশো টাকা, আর ডেলিভারি শিপিং চার্জ, ডেলিভারি খরচ হচ্ছে আশি টাকা, মোট হচ্ছে পাঁচশো আশি টাকা, ঠিক আছে। তখন আমি এখন আয় ব্যয়ে চলে আসি, তেরোশো টাকা এখানে। আচ্ছা, এখন আমি এখান থেকে যদি এটা কমপ্লিট করি, কমপ্লিট অ্যাপ্লাই, এটা কমপ্লিট দেখাচ্ছে। এরপর আমি এখানে এসে যদি রিলোড দিই, চোদ্দোশো নব্বই টাকা, ঠিক আছে, লাভটা প্রফিটটা এখানে যোগ হয়ে গেল। এবার আমি নিচে আসি, এখানে কি আছে, এই যে আমি এই অর্ডারের থেকে লাভ অটোমেটিকলি এই যে বোনাস বা যোগ হলো এখানে, ঠিক আছে। এটা হচ্ছে আমার লাভটা যোগ হলো একশো নব্বই টাকা। আমার এখানে লেনদেনের হিসাবটা এখানে চলে আসলো। অর্ডারের সিস্টেমটা এই অর্ডার থেকে এত টাকা ইনকাম করলাম, সেটা এখানে যোগ হয়ে মানে এখানে ইতিহাস হিসেবে চলে আসলো। আচ্ছা, এটা একটা হিসাব থাকলো। তো এখন আমি যদি উত্তোলন করি, তা আমি উত্তোলন যদি করি, আমি এখান থেকে পাঁচশো টাকা উত্তোলন করি, পাঁচশো। এবার হচ্ছে নগদ, এখানে নাম্বারে আমি বিকাশে উত্তোলন করব, বিকাশ নাম্বারটা দিব। আচ্ছা, এখন বিকাশ নাম্বারটা দিলাম। এরপরে হচ্ছে কি আমি এটা সাবমিট করব। সাবমিট করলে এখান থেকে কি হবে, এই টাকাটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। টাকাটা চলে গেল, পাঁচশো টাকা চলে গেল। কিন্তু চলে গেল তো চলে গেল না, মানে সে উত্তোলন করছে, কিন্তু অ্যাডমিন অ্যাপ্রুভ করলে স্থায়ী হবে, যদি অ্যাপ্রুভ না করে এই টাকাটা আবার ব্যাক চলে আসবে, ঠিক আছে। মানে এখন অ্যাডমিন দিতে পারবে না, সেজন্য এটা ব্যাক চলে আসবে। আর যদি দিতে পারে তাহলে এটা এরকমই থাকবে। আচ্ছা, উত্তোলন এখানে দেখেন ওই যে পাঁচশো টাকা অ্যাড হয়ে গেল, আগে এক হাজার ছিল, এখন পাঁচশো টাকা অ্যাড হয়ে গেল। এখন আমি আপনাকে দেখাচ্ছি, এখান থেকে যদি আমি উত্তোলন রিকোয়েস্টে যাই, এই যে উইথড্র রিকোয়েস্টে, মানে উইথড্রটায় ওইখানে উইথড্র করছে সে, এখানে আমার এখানে আছে দেখেন অ্যাপ্রুভ দেখাচ্ছে, হ্যাঁ অ্যাপ পেন্ডিং, হ্যাঁ অ্যাপ্রুভ দেখাচ্ছে। এখন আমি যদি এই অ্যাপ্রুভের এখানে ক্লিক করে নিচে দেখি রিজেক্ট করে দিই, রিজেক্ট আপডেট, তাহলে কি হবে, রিজেক্ট আপডেট করছি। এখন আমি এখানে এসে যদি আমি রিলোড দিই তাহলে আগের টাকাটা চলে আসবে, ঠিক আছে, আগের টাকা চলে আসে। আর নিচে দেখেন এক হাজার টাকা হয়ে গেছে পনেরোশো টাকা থেকে। এখন আমি চিন্তা করব না আমি উত্তোলন করব, মানে উত্তোলন এখন আমি মানে অ্যাডমিন রিকোয়েস্টটা রিজেক্ট করে দিছে, সেজন্য এটা আবার ব্যাক চলে আসছে। এখন হচ্ছে আমি অরিজিনালটি করব। আচ্ছা, এখন মনে করলেন কি আমি হচ্ছে রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করব, আগে অ্যাকসেপ্ট করিনি রিজেক্ট করছিলাম, ঠিক আছে, টাকাটা কমে যাক, এই কমে গেছে। এখন আমি এখান থেকে সেটা এখন হচ্ছে রিজেক্ট, এখন অ্যাপ্রুভ করব। অ্যাপ্রুভ করলে ব্যালেন্স ওইটাই থাকবে, এটা আপডেট করে দিব খালি। এখন আমি যদি ব্যালেন্সে আসি, এখানে রিলোড দিই, এটাই থাকবে, ঠিক আছে, এটাই এটা এটাই থাকলো, এখন আর কোনো চেঞ্জ হলো না। এখন আমি রিটার্ন রিকোয়েস্ট, এখানে কোনো রিটার্ন রিকোয়েস্ট এখন নাই। আমি এখন অ্যাডমিন প্যানেল থেকে সে মনে করেন যে কি আমার রিসেলারে একটা অর্ডার মিস্টেক হয়েছে, সেটা কাস্টমার রিসিভ করে নাই, তাহলে তার জন্য রিটার্ন রিকোয়েস্ট তৈরি হলো যে একশো তিরিশ টাকা একটা ড্যামারেজ বা একশো পঞ্চাশ টাকা একটা ড্যামারেজ হলো। তাহলে আমি এখান থেকে রিটার্ন রিকোয়েস্টের এখান থেকে আমি রিসেলারকে খুঁজবো, জিরো ওয়ান নাইন ফাইভ অর্ধেক দিলে চলে আসবে বা জিমেল দিলেও চলে আসবে। আচ্ছা, এটা গেল। আমি এবার এখান থেকে একশো পঞ্চাশ টাকা তাকে রিটার্ন রিকোয়েস্টের জন্য অ্যাপ্লাই করব। তারপর হচ্ছে পেমেন্টের তথ্য কি জন্য, তার ওই হচ্ছে হচ্ছে রিটার্ন প্রোডাক্ট, প্রোডাক্ট আমরা বোঝার সুবিধার্থে এখানে আমি বাংলাটা লিখে দিই, তাহলে বুঝবেন দেখি প্রোডাক্ট রিটার্ন। এবার আমি যদি এটা রিকোয়েস্টটা পাঠাই দিই রিসেলারের কাছে, তখন সেটা রিসেলারের কাছে রিকোয়েস্টটা চলে যাবে। তখন রিকোয়েস্টটা এখানে যদি আমি রিলোড দিই, এই রিসেলারের কাছে চলে আসছে এটা। এখন আমি ওয়ালেট থেকেও পেমেন্ট করতে পারবো বা বিকাশ নগদ রকেট দিয়েও পেমেন্ট করতে পারবো। সেজন্য এখানে আমি ক্লিক করলে এটা হচ্ছে বিকাশ নাম্বার এই অ্যাডমিনের, অ্যাডমিনের এটা কোথা থেকে দিব, এটা এখান থেকে এসে সেটিংয়ে আসবো, সেটিংয়ে আসবো, সেটিং থেকে এখানে যে নাম্বারটা দিবেন, এই যে এই নাম্বারটা এখানে দেওয়া আছে, এটা এমনি একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা আপনি আপনার বিকাশ নগদ রকেটের একটা নাম্বার দিবেন, এই নাম্বারে সবাই রিটার্ন রিকোয়েস্টটা দিতে পারবে। এছাড়াও ও তার ব্যালেন্স থেকেও উইথড্র করতে পারবে। আচ্ছা, এখান থেকে আমরা যে রিকোয়েস্টটা করছি সেটা নিচে দেখা যাচ্ছে পেন্ডিং অবস্থায় আছে, সেটা আমরা এখন অ্যাপ্রুভ করব। অ্যাপ্রুভ করলে এখান থেকে আমি যদি বিকাশ নগদ রকেটে করি তাহলে এখানে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। এখানে মনে করলেন একটা ট্রানজ্যাকশন আমি টাকাটা পাঠাইছি এই নাম্বারে, অ্যাডমিনের নাম্বারে ট্রানজ্যাকশন আইডি দিলাম, আর স্ক্রিনশট এখান থেকে স্ক্রিনশট নিলাম। স্ক্রিনশট দিয়ে এই যে স্ক্রিনশট দিলাম, আমি যদি এটা কনফার্ম করি, হ্যাঁ, তখন হচ্ছে এটা অ্যাডমিনের কাছে অনুমোদনের জন্য গেল। আমি এখানে যাই, এখানে গেলে আমি যদি এখানে রিলোড দিই, দেখা গেল এখানে এই যে অ্যাপ্রুভালের জন্য আসছে। আমি এখানে ক্লিক করে এটাকে রিজেক্ট করে দিই, হ্যাঁ রিজেক্ট করে দিয়ে কনফার্ম করি, কারণ আমি হচ্ছে ব্যালেন্স থেকে এটা কেটে নিব। তাহলে ওই সিস্টেম করি যে এটা রিজেক্ট হয়ে গেল, এই যে এটা, হ্যাঁ রিজেক্ট হয়ে গেছে। এখানে স্ট্যাটাস কি আছে, রিজেক্ট। আচ্ছা ঠিক আছে, এখন আমি কি করব, এখান থেকে যাই এখানে যদি এটা রিলোড দিই, কন্টিনিউ, সেটাই যে রিজেক্ট দেখাচ্ছে, ঠিক আছে। এখন আমি কি করব, এই, এই ওর ইয়াটা রিজেক্ট, রিজেক্ট দেখাচ্ছে। এখন আমি আরেকটা করে আমি ব্যালেন্স থেকে করে নিব, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি হচ্ছে আবার যাই, এখানে যাব। এখানে যাওয়ার পরে আমি এখান থেকে আবার মোবাইল নাম্বারটা, ওর রিসেলারের মোবাইল নাম্বারটা লিখলাম, অর্ধেক লিখলে চলে আসবে। এটা দেওয়ার পরে এখান থেকে একশো পঞ্চাশ টাকা আমি আবার রিটার্নটা নিব। এবার হচ্ছে এখানে হচ্ছে রিটার্ন, আচ্ছা রিটার্নের জন্য প্রোডাক্ট রিটার্ন হচ্ছে, এখানে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পরে সেটা আবার নিচে দেখলাম আমরা, এই যে পেন্ডিং আকারে থাকলো। আমরা আবার reseller এখানে গেলাম, reseller এখানে যাওয়ার পরে এখানে ওয়ালেট আর হচ্ছে বিকাশ, আমরা হচ্ছে কি আগে অ্যাকাউন্ট অ্যামাউন্টটা দেখে নিই। আমাদের নয়শো নব্বই টাকা, ঠিক আছে। উত্তোলন হচ্ছে পনেরোশো টাকা আর এটা নয়শো নব্বই টাকা। এখন আমি রিটার্নে আসি, রিটার্নে আসার পরে আমি এখান থেকে ওয়ালেট থেকে এখন টাকাটা কেটে নেবে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে পরিশোধ। এবার আমি ওয়ালেটে যাই, যদি দেখি আটশো চল্লিশ টাকা, ঠিক আছে, আমাদের ওয়ালেট থেকে কেটে নিল। তাহলে এখানে রিসেলারের সম্পূর্ণ তথ্য বা সম্পূর্ণ সবকিছুই এখান থেকে আমরা করে ফেলতে পারতেছি। এবার উত্তোলনও করতে পারতেছি reseller, তার হিসাবও সে রাখতে পারতেছে, সম্পূর্ণ কিছুই আমরা এখান থেকে করতে পারতেছি। তাহলে আপনাদের reseller ওয়েবসাইটটা নিয়ে আর কোনো টেনশন নাই, আপনারা সবকিছুই এখান থেকে মেনটেন করতে পারবেন। যদি আপনি আমার থেকে এই reseller ওয়েবসাইটটা নেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলবেন, আর আপনার রিকোয়ারমেন্টগুলো জানাবেন, সেই অনুযায়ী প্রাইসটা আসলে হবে, কারণ এটা কাস্টমাইজ তো, সেই অনুযায়ী প্রাইসটা নির্ধারণ হবে। তবে আমার সাথে যোগাযোগ করলে সবচেয়ে বেস্ট হবে, আর রিকোয়ারমেন্টগুলো আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।